সে একটা মুচলেখা দিয়েছে যে আমাদের নেক্সট টাইম কোনো বিপদ হবে না। তার বাবা আসছিল, তার বাবা এখানে বলে গেছে, সিগনেচার করে গেছে, তো সেটা নিয়েই আমরা।
আচ্ছা,
আমার নাম হচ্ছে ইশতিয়াক, আমাকে মোটামুটি কম বেশি সবাই চিনে, ঠিক আছে। কিছুদিন ধরে মিডিয়ার মধ্যেও বা ফেসবুকের মধ্যেও আমাকে নিয়ে কথাবার্তা হচ্ছে অনেক কিছুই, ঠিক আছে। তো মেন ঘটনা হচ্ছে আমি ছিলাম, ঠিক আছে, আমাকে নিয়েই আমার ফ্রেন্ডকে করা হয়েছিল, কালেক্ট করা হয়েছিল আমার মাধ্যমেই। তো এখন এই জিনিসটা পারিবারিকভাবে মিটমাট হয়ে গেছে, ঠিক আছে। সে একটা মুচলেখা দিয়েছে যে আমাদের নেক্সট টাইম কোনো বিপদ হবে না। তার বাবা আসছিল, তার বাবা এখানে বলে গেছে, সিগনেচার করে গেছে, তো সেটা নিয়েই আমরা।
আচ্ছা,
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম বান। All time healthy life.
কিভাবে মানে ওদের মধ্যে যে সমস্যাটা তৈরি হলো এটা কিভাবে হয়েছে একটু জানাবেন সেটা?
ভাই এটা তো আজকে একদিনে দুই দিনে সমস্যাটা হয়নি, এটা অনেক আগের সমস্যা, ঠিক আছে।
একটু যদি শর্টে বলে ফেলতেন।
এটা যেহেতু এখন মিটমাট হয়ে গেছে পারিবারিকভাবে, এর জন্য আর
না, তবু মানুষ তো জানতে চায় যে আসলে কি ঘটনা হলো, কেন এমন এক।
ঠিক আছে জানতে চায় মানুষ, কিন্তু এখন এই জিনিসটা যেহেতু পারিবারিকভাবে মিটমাট হয়ে গেছে, এখন এখানে আর কিছু বলার নেই।
হ্যাঁ, তাদের সত্যিটা জানার অধিকার আছে।
যেহেতু আমার ফ্যামিলি আসছে, সৌরভের ফ্যামিলি আসছে, তাসকিনের ফ্যামিলিও আসছে, সব দিক দিয়ে মিটমাট হচ্ছে। আমি একটা জিনিস বলতে চাচ্ছি ক্লিয়ার করে, যে সত্য মিথ্যা প্রকাশ পাই, ঠিক আছে। এই আমাকে নিয়ে যে কিছু কথা মিডিয়াতে বলা হয়েছে, অনেক কিছুই বলা হয়েছে, তো যদি আমার কোনো দোষ থাকতো বা ওর কোনো দোষ থাকতো, ঠিক আছে, এটা হয়তো বা মানুষ বুঝতে পারতো, তাহলে তার বাবা আসতো না কিন্তু আমাদের কাছে এখানে মুচলেখা দিতে, যদি আমরা অপরাধী থাকতামই। এটাই আমার বলার ছিল। যেহেতু পারিবারিকভাবে মিটমাট হয়ে গেছে এখানে না না আমরা কোনো প্রেশারে পড়ে দিই নাই।
কোনো প্রেসারে পড়ে আজকে
যেহেতু আমরা একই এলাকায় ছোট থেকে বড় হয়েছি, একই সাথে আমাদের খেলাধুলা সব কিছু একসাথে, ঠিক আছে। তো এখানে প্রেশারের কিছু, হ্যাঁ মোহাম্মদপুর জাকির হোসেন রোডে, তো এখানে প্রেশারের কিছু নাই, যেহেতু পারিবারিকভাবে বসছে সবাই, ফ্যামিলিগতভাবে, এখানে প্রেশারের কিছু আর নাই,
মোহাম্মদপুরে? জি।
ঠিক আছে ভাইয়া।